আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি প্যানেল সিলিংয়ের। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে এই প্যানেল সিলিংয়ের কাজ করে থাকি সারা বাংলাদেশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘরে কাজ করা হয়েছে, খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে সিলিংয়ের কাজটা করেছে। আমরা এগুলা RFL PVC board দিয়ে কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে, বাংলাদেশে প্রত্যেকটা জেলা গিয়ে কাজগুলো করে থাকি। এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো, অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজগুলো করে থাকে RFL PVC board দিয়ে। তো আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য এগুলা কাজ করাতে পারেন। এগুলা জিপসনের থেকে খুবই কম খরচে কাজগুলা করাই নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে, অফিস আদালতে কাজগুলা করাই নিতে পারেন। এগুলা এগুলা স্কোয়ার ফিটে কাজ করে থাকে, এগুলা স্কোয়ার ফিট মাত্র একশো চল্লিশ টাকা করে। খুবই কম খরচে কাজগুলো করাই নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলা বোর্ড হিসাবে কাজ করি, এক একটা বোর্ড সাড়ে সাত স্কোয়ার ফিট করে। তো আপনারা যদি চান আমাদের থেকে কাজগুলা করাই নিতে পারেন আপনাদের সৌন্দর্য, ঘরের সৌন্দর্যের জন্য। আমাদের স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এগুলা কাজ করাই নিতে পারেন। আর বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালাম।